আচ্ছা, রমজানে কি ডিপ্রেশন বাড়ে? এটা কি আসলে ধর্মীয় চাপ নাকি মানসিক চাপের কারণে হয়? তাহলে এটা কি অবহেলা করবেন নাকি এটাকে গুরুত্ব সহকারে দেখবেন? অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। কী জন্য দেখবেন সেটি বলার জন্য আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে আপনারা অনেকেই আছেন বিভিন্ন রকমের দুশ্চিন্তা, অহেতুক ভয় আপনার নিজের ভিতরে তৈরি করেন এবং সেটি হয়তো আপনার মানসিক স্বাস্থ্যকে আরও খারাপভাবে প্রভাবিত করে। স্পেশালি রমজানের হচ্ছে যে এই সময়টা একটা ইবাদতের সময়, তখন এই ইবাদত করতে গিয়ে অনেক সময় চাপ বোধ হয়, ঘুমের অভাব হয়, অনিয়মিত খাওয়া, সব মিলিয়ে মানসিক চাপ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। একই সাথে ধর্মীয় ক্ষেত্রে যে আত্মসংযমের কথা বলা হয়েছে, সেই আত্মসংযমের একটা মাস রাখা হয়েছে 12 বছর 12 মাসের একটি, সেটি হলো এই যে ইবাদতের মাস। তো এই মাসে আমি ভালো থাকার প্রচেষ্টা করব। শুরুটা হবে এখান থেকেই, যে গত বছর যেই জায়গাগুলোতে আমি হয়তোবা আত্মসংযম করতে পারিনি, আমি এই বছর সেই জায়গাগুলোতে আত্মসংযম করার চেষ্টা করব এবং সফলতা আমি অর্জন করব। এরকম একটা কমিটমেন্ট আমার ভিতরে তৈরি হবে। অনেক সময় যাদের ভিতরে ওসিডি থাকে বা ডিপ্রেশন বা সোশ্যাল অ্যাংজাইটি থাকে, তারা অনেক সময় গিল্ট বা নিজের ভিতরে একটা ব্যর্থতা অনুভূতি তারা করে এবং এই অনুভূতিগুলো যখন অতিরিক্ত মাত্রা হয় তখন কিন্তু দেখা যায় শুধুমাত্র এই যে নিজস্ব যে রোগগুলো ওসিডি অথবা ডিপ্রেশন বা সোশ্যাল অ্যাংজাইটি এগুলো না, এছাড়াও অন্যান্য আরও মানসিক সমস্যা তৈরি হয়। সুতরাং এই জায়গাটাতে আমরা যেন কম্পেয়ার করতে পারি যে কোনগুলো আমার ধর্মীয় বিশ্বাসবোধ থেকে আসছে, কোনগুলো আমার মানসিক রোগ থেকে আসছে। এটা আমি যদি উপলব্ধি করতে পারি, একটু চিন্তা করি, সময় নিই, একটু মেডিটেশন বা একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে ধীরে ধীরে এটা চেষ্টা করি, তাহলে কিন্তু আমি এটা বুঝতে পারবো। অনেক ইবাদতের লক্ষ্য পূরণ করতে না পারলে অনেক সময় নিজেকে অপরাধী মনে হয়, এটা একটা স্বাভাবিক। কারণ আমরা সবসময় সৎ থাকার একটা প্রচেষ্টা করি, অন্যকে ক্ষতি না করে, নিজের ক্ষতি না করে ভালো কিছু করার চেষ্টা করি। যদি এই জায়গাগুলোতে কোনো সমস্যা বোধ হয় তাহলে আমি যেন ভেঙে না পড়ি। ইসলামিক রুটিন মাফক স্বাস্থ্যের জন্য যে সহায়ক, যদি তা ভারসাম্যপূর্ণ হয় তাহলে কিন্তু এটা আমার জন্য ভালোই হয়। কিন্তু আমি যদি ওই প্রপার নলেজটা প্রপার জায়গাতে না পাই, হাদিসে কি উল্লেখ আছে, আমরা ওই যে যেই কিতাবে আমরা দেখেছি সেখানে আসলে যেভাবে উল্লেখ করা আছে সেই অনুযায়ী যদি আমি না চলি তাহলে কি হবে, আমার ডিপ্রেশনের পরিমাণটা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রোজার পাশাপাশি মানসিক বিশ্রাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই বিশ্রামের কারণে আপনারা অনেক সময় দেখবেন যে মেডিটেশনটা আপনি হয়তো বা করতে পারছেন না, কারণ আপনার ভিতরে অনেক ক্লান্তি লাগছে, আবার অথবা অনেক বেশি অ্যাংজাইটি আপনার ভিতরে থাকছে। তাহলে এই ক্ষেত্রে আপনি অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে সাইকোথেরাপি বা কাউন্সিলিং যেটাকে বলা হয় থাকে সেটি নেবেন। মনে রাখবেন, রমজানে ডিপ্রেশন বাড়ার মূল কারণ থাকে এটা আত্মসংযমের মাস। যখন সারা বছর আমি খারাপ থাকি, এই সময়টায় হঠাৎ করে যখন ভালো থাকার চেষ্টা করি তখনই আমার ভিতরে অন্যান্য যে মানসিক সমস্যা সেগুলো আসার সম্ভাবনা থাকে, অথবা আমি এতদিন কিছু জিনিস নিয়ে আমি টেনশন করতাম যেটা মানসিক সমস্যার পর্যায়ে না, সেটি কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।